ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ভুল ভেঙে যায় হৃদয়ের বালুচর। শত প্রেম নিয়ে বুকে পড়ে আছি কোন সুখে, মন তবু সাথে চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না সাথী, ভালোবাসা মন ভোলে না।
Hi guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা দিতে। সো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মন থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য, এভাবেই ভালো থাকবে। আমিও ভালো আছি, একটু বাকি একটু কষ্ট। সো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই ক্ষমা চাইছি আপনাদের কাছে, আমি অনেক কয়দিন থেকে ভিডিও বানাতে পারছি না, ব্লগ বানাতে পারছি না। তার একটা বিশেষ কারণ আছে, সেই বিষয়টাই আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনাদের জন্য একটা সুখবর আছে, আর আমার জন্য একটু কষ্ট, বাকিটা আনন্দ। তো কথা হচ্ছে, এতদিন ধরে ভিডিওতে আমাদের দুজনকে দেখতে পেতে যে আমার প্রিয় মানুষ, যে আমার বেস্ট ফ্রেন্ড, সেই মানুষটিকে এখন থেকে আর দেখতে পাবে না। তার কারণে সে আমার থেকে অনেকটা দূরে আছে এখন। সে কারণে মনটা একটু উদাস, একটু কষ্ট। তো কি করা যাবে, এতদিন থেকে একসাথে পথ চললাম, তো তাই মেনে নিতে একটু অসুবিধে হচ্ছে। এতটা দূরত্ব কখনো হয়নি, পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলেছি এতদিন ধরে, তাই মনটা একটু কষ্টে আছে। কোনো ব্যাপার না, চলতে তো হবে। তো আনন্দের খবর এটাই যে আমার বেস্ট ফ্রেন্ড তার চাকরি হয়ে গেছে। সে আমার থেকে একটু দূরে পোস্টিং পড়েছে তার। তো হয়তো দেখা হবে না যখন তখন, কিন্তু যখন ছুটি পাবে তখন তো আসবে। তো খুশি তো এটাই, আনন্দ এটাই যে জীবনে সেটেল হয়ে গেছে। তো আমি তো অনেকটাই খুশি, অনেকটাই খুশি, অনেকটা আনন্দে আছি। কিন্তু ওই একটাই ব্যাপার, দেখা হবে না সহজে, এই জন্য কথা তো হয়, তো একসাথে আমরা ভিডিও আর বানাতে পারবো না, তো অনেকটা দূরেই আছে। এটাই ভালো লাগছে, জীবনে সেটেল হয়ে গেছে। তো সো কি বলবো, সো আমাদের বন্ধুত্ব রিলেশনটা নিয়ে অনেকটা সাফার করতে হয়েছে। অনেকের অনেক খারাপ কমেন্ট, তার ফ্যামিলি, লোকজন, বন্ধু বান্ধব সবাই নজরে দেখতো রিলেশনটাকে। সো অনেকটা সাফার করেছি, অনেক খারাপ দিন গেছে, তবু আমাদের বন্ধুত্বে কোনো আঁচ আসতে দিইনি, আমরা কখনো দূরত্ব বজায় রাখিনি। মানুষের কথা শুনে তারা তো বলবেই, তাদের ব্যক্তি স্বাধীনতা আছে, মুখ দিয়েছে, মুখ দিয়ে বলে দিলে হয়ে গেল, কেউ তো আর বিচার করে দেখে না। সো অনেকটা অনেক সাফার করেছি, অনেক মানুষের কথা শুনেছি, তবুও আলাদা হয়নি কখনো। তারা বলুক কে কি বলে, আমরা আমাদের মতো চলবো। তো এখন অনেকটা দূরে, তো দেখা করতে পারবো না সহজে। রোজ দিন দেখা করতাম, একসাথে ঘুরতাম, অনেক মস্তি করতাম। এখন আর সেটা হবে না, বড্ড একা একা লাগছে, কি করবো, তবুও চলতে তো হবে। ওকে ওর ফ্যামিলি থেকে অনেক গালাগালি করতো আমার সঙ্গে মিশতো বলে, আমাকেও ফ্যামিলি থেকে বলতো জীবনে কিছু কর, এভাবে ঘুরলে হবে। তো কখনো একটা দিন, একটা দিন আমরা কখনো মানে না দেখা করে থাকিনি। এতটা গভীর বন্ধুত্ব, এতটা মায়া, তাই হয়তো মানুষ জেলাস ফিল করতো যে এত ভালো সম্পর্ক এই এই জমানায় তো কেউ দেখতে পায় না। সত্যি কথা বলতে এই ওর মতো মানুষও হয় না এই জমানায়। এতটা ভালো, এতটা ভালো, খুব ভালো, যে না খেয়ে হলেও অন্যকে খাইয়ে দেবে এমন। যে কাছে যদি একটা টাকা পাঁচটা টাকা থাকে তবুও অন্যজনকে দিয়ে দিবে না চাইলেও। তো কষ্ট তো লাগছে, ভালোও লাগছে, কি করা যাবে বলো।
আমাদের সম্পর্কটা বাঁচানোর জন্য আমরা অনেক কষ্ট করেছি, অনেক সাফার করেছি। সে ব্যাপারে অন্য এক সময় আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো কথা হচ্ছে বন্ধুরা, যদি আমি বড় হয়ে যাই, মানে সেলিব্রিটি হয়ে যাই, ভাইরাল হয়ে যাই, সে কারণে আমার কাছের বন্ধু বান্ধবরা, কাছের মানুষরা আর নিজের লোকজনেরাও আমাকে সাপোর্ট করে না, একটা লাইক দেয় না। তো কোনো ব্যাপার না, ভগবান আছে, ভগবানের দুয়ার দূরে কিন্তু অন্ধকার না। তো যখন ভগবান দিবে তখন সব্বার ফারকে দিবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে village boy uncute, সেটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, তারা তারা আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গ্রামের ছেলে ক্রিস, সেটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিও। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারি তোমাদের আশীর্বাদে। তো দেখা হবে অন্য কোনো দিন ব্লগ নিয়ে। সো বাবাই।